বন্ধুরা, এই লোকেশানে যাতায়াত মানে তোমার কোনো কাজের জন্য বলো বা কোথাও যাওয়ার জন্য এই রাস্তা ব্যবহার হয়। আর দ্বিতীয়ত এখানে একটা শপ খালি আছে, সেটা তুমি মেডিকেল শপ করতে পারো বা কোনো স্টেশনারি দোকান করতে পারো। আমি তোমাদের পজিশন দেখাচ্ছি। পাশে কিন্তু আছে অ্যাপার্টমেন্ট আছে, অনেকটা বড় জায়গা নিয়ে, প্রায় তোমার যদি আমি বলি 10 বিঘে বা 12 বিঘের ওপরে হবে, তার বেশি হবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই তার পাশেই একদম মানে অ্যাপার্টমেন্টের পাশেই যে দোকানগুলো এখানে অবস্থিত আছে, প্রথম থেকে দেখাচ্ছি। এখন তোমাদের আইডিয়া, মানে এখন একটা সব খালি আছে এর মাঝখানে, এবার তার মধ্যে তোমরা যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে যে কোনো দোকান নেবে বলে ভাবছো, আর এটা আমি এরিয়াটা বলি bommasandra, কিন্তু এটা bommasandra আর জিগনির মাঝামাঝি রূপেশ হোটেল যে জায়গাটা, পিনকোড 560099। এখানে তোমার একটা শপ খালি আছে। বলছি আমি প্রথমে আছি, দেখো আমি একটু দেখাই, গাড়ি আসছে, ভালোভাবে তোমাদের দেখানোর চেষ্টা করব। প্রথম যে দোকানটা আসছে এটা হলো ইন্ডাস্ট্রিজ মেটেরিয়ালের, মানে তোমার পাইপ বলো বা কোনো নাট বোল্ট, চাবি, ওয়্যার সব রকম আছে আর কি। আর দ্বিতীয়ত আছে মেডিকেল, মানে মেডিকেল সব আছে। আর তারপরে আছে একটা বেকারি, তারপরে একটা আছে বেকারি, তারপরে তোমার একটা আছে বেকারি, এটা মেডিকেল, তারপরে আছে বিউটি পার্লার, তারপরে আছে বিউটি পার্লার আছে, একটা বিউটি পার্লার, এই যে দুটো মিলিয়ে। আর এইটা ছিল যেটা এখন বর্তমান বন্ধ হয়ে গেছে, এইটা এখন খালি আছে, এখন এইটা খালি আছে। এর পাশে জামা প্যান্টের দোকান, এর পাশে জামা প্যান্টের দোকান, আর এ পাশে হোটেল, এ পাশে একটা হোটেল আছে, এবং তার ওইদিকে গাড়ি মাঝখানে এসে গেছে, মাঝখানে গাড়ি এসে গেছিলো আর কি। এটাও বেকারি একটা, আর এটা একটা হোটেল যেখানে বিরিয়ানি সব রকম পাবে তুমি, তান্দুরি চিকেন বলো, তারপরে তান্দুরি রুটি সব রকম ওখানে পাওয়া যায়। তারপর এখানে একটা হোলসেল মার্কেট যেটা নতুন খুলেছে, যেখানে দাম অনেক কম, দাম অনেকটাই কম আর কি, একদম নতুন, এটা নতুন ওপেন হয়েছে এটা, সেই শপটা এটা। আর এরপরে একটা আছে, আর একটা হোটেল আছে এবং তার পাশে একটা দাওয়াখানা, একটা ফার্মেসি আছে এবং তার পাশে একটা বেকারি আছে। আর এই সাইডে মেন রোড, আর মেন রোডের মাঝখানে একদম মাথায় মানে রোডের পাশেই আর একটা বেকারি দোকান আছে। তো সম্পূর্ণ তোমাদের সব কিছু দেখালাম। যারা ব্যবসা করতে চাও বা বিজনেসের আইডিয়া আছে কোনো, যেখানে এটা করলে চলবে, অবশ্যই করতে পারো। তোমাদের সেইটুকু আমি দেখালাম। আর এটা এখনকার আমি তোমার যদি বলি, এটা এখন টাইম 9টা বেজে 10 মিনিট। এখন লোকে এখনই যাতায়াত করছে বা এরকম লোক দেখতে পাচ্ছ, এবং সন্ধ্যাবেলা এর থেকে দ্বিগুণ লোক হয়। এখানে সবাই কাজ করছে ভেতর করে সবাই। তো চলো, যেটা তোমাদের বোঝালাম যে এইখানে একটা দোকান খালি আছে, যেটা আগে তোমার কেমিক্যাল, ওই সরি, এটাও একটা দাওয়াখানা ছিল আর কি, এটাও একটা ফার্মেসি ছিল, কিন্তু ওটা বন্ধ হয়ে গেছে, কারণ এখানে অনেকগুলো হয়ে গেছে তার জন্য। তো সম্পূর্ণ তোমাদের নিজ দায়িত্ব, যদি নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটা সবাই আশা করি দেখেছো সম্পূর্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কারো দোকান নেওয়ার ইচ্ছে থাকে যে এই লোকেশনের মধ্যে, যে না এখানে ঠিকই আছে, নিলে ব্যবসা চলবে, বা প্রথমত যে ব্যবসা তোমাকে কেউ সেখানে চেনে না, তো সেইভাবে তোমাকে কী ব্যবসা করতে হবে তোমার নিজস্ব আইডিয়া, তুমি একদিন দেখে যেতে পারো, অবশ্যই এসে একদিন দেখে যেতে পারো যে না লোকেশান ঠিকই আছে, ব্যবসা চলবে। আর পাশে অ্যাপার্টমেন্ট আছে।
দেখবো।
তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata Tata.
tata.